হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প স্বপ্নছায়া পর্ব ৮, লেখিকা মুশফিকা রহমান মৈতি। বাড়ির সামনে সিএনজি থামলে পিউ আগে নামে। ভাড়া মিটিয়ে হঠাৎ পিছন থেকে নীলাদ্রি বলে ওঠে, পিউ একটু দাঁড়া। হুম, বলুন। আমি তোকে কিছু বলতে চাই। বলুন। আসলে আমি তোকে অনেক দিন থেকে কিছু বলার চেষ্টা করছি, কিন্তু যখনই তোর সামনে আসি সব কেমন যেন গুবলেট হয়ে যায়। নীলাদ্রি বেশ গম্ভীর কণ্ঠে কথাটা বলল। ল্যাম্পপোস্টের নিচে দাঁড়িয়ে আছে নীলাদ্রি এবং পিউ। নীলাদ্রির মুখের দিকে অবাক নয়নে তাকিয়ে আছে পিউ। সে বোঝার চেষ্টা করছে নীলের মনে কিছু আছে। নীলাদ্রি দু কদম এগিয়ে গিয়ে ঠিক পিউয়ের সামনে এসে দাঁড়ালো। ঝিরিঝিরি বাতাসে পিউয়ের চুলগুলো উঠছে। নীল তার বাঁ হাত দিয়ে আলতো করে মুখের সামনে আসা চুলগুলো পিউয়ের কানের পিছে গুঁজে দেয়। তার এমন অস্বাভাবিক আচরণে চোখ বিস্ফোরিত আকার ধারণ করে পিউয়ের। গালগুলো লাল হতে থাকে। শির দ্বারা বেয়ে যেন ঠান্ডা স্রোত বয়ে যাচ্ছে। নীলাদ্রির গভীর চোখে দেখতেও তার ভয় হচ্ছে, তাই চোখ নামিয়ে নিচের দিকে তাকায় সে। পিউয়ের থেকে নীলের দূরত্ব কয়েক ইঞ্চি হবে। পিউর হৃদস্পন্দন তীব্র হচ্ছে। অজানা কারণেই তার বুকে যেন কেউ হাতুড়ি পেটাচ্ছে। নীল গভীর কণ্ঠে বলল, আমি তোর সাথে সব সময় খিটখিট করি, তোকে বকি, কেন জানিস? পিউয়ের মুখে কোনো কথা নেই, সে শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। নীল ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ে, তারপর বলে, তুই যখন আমাকে ফোন দিয়েছিলি তোর কাঁপা স্বর শুনে মুহূর্তের জন্য আমার দম আটকে এসেছিল। আমি জানি কিভাবে সেখানে আমি পৌঁছেছি। পুরোটা রাস্তা পাগলের মতো লাগছিল। যখন শুনেছি তোর সাথে কি হয়েছে, রাগ সামলাতে পারিনি, তোর উপর চিৎকার করেছি। তোর যদি কিছু হয়ে যেত, সত্যি বলছি আমি কি করতাম আমি জানি না। আমি অনেকবার এই কথাগুলো তোকে বলতে চেয়েছি, কিন্তু প্রতিবারই তোর বয়সের কথা ভেবে আমার বলা হয়নি। প্রিয়, আমি তোকে। নীলাদ্রি কথাটা শেষ হবার আগেই পাশ থেকে একটা কণ্ঠ ভেসে ওঠে, এ কি, তোমরা বাইরে কি করছো? কণ্ঠটি শোনা মাত্র নীলাদ্রি খানিকটা দূরে সরে যায় পিউ থেকে। পিউয়ের বুকের ধুকপুকানি যেন দ্বিগুণ হয়ে গেছে, কারণ সামনে দাঁড়ানো ব্যক্তিটি তার মামা বদরুল সাহেব। বদরুল সাহেব ভ্রু কুঁচকে নীলাদ্রি এবং পিউয়ের দিকে তাকিয়ে আছেন। নীলাদ্রি কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। বদরুল সাহেব মানুষটাকে সচরাচর রাগতে দেখা যায় না। বেশি হাসি ঠাট্টায় মানুষকে জমিয়ে রাখতে তার ভালো লাগে, কিন্তু কখনো রাগ উঠলে তাকে শান্ত করা খুব কঠিন। পিউয়ের মামু হলেও সর্বদা বাবার মতো আগলে রেখেছে পিউকে। বাবারা যেমন প্রতিটা ক্ষণ তার মেয়েকে আগলে রাখেন, ঠিক তেমনই বদরুল সাহেব পিউকে আগলে রাখেন। নীলাদ্রি মনে আছে পিউ যখন ক্লাস 9-এ পড়ে তখন একটা ছেলে তাকে প্রতিনিয়ত রাস্তায় ফলো করত। বদরুল সাহেবের কানে কথাটা পৌঁছাতেই তিনি সেই ছেলেকে হাতে নাতে রাস্তায় ধরেন।
শুধু তাই নয়, রাস্তার মাঝে তিনি ছেলেটাকে কান ধরে উঠবোস করিয়েছিলেন। এরপর থেকে কোনো পাড়ার ছেলে পিউয়ের দিকে চোখ তুলেও তাকায় না। এতে অবশ্য নীলাদ্রির লাভটাই বেশি হয়েছে। কিন্তু বদরুল সাহেব যদি নীলাদ্রিকে ভুল বুঝে তবে তাদের কাহিনীর এখানে ইতি টানতে হবে। বদরুল সাহেবের চাহনিতে নীলাদ্রির ভেতরটা শুকিয়ে যাচ্ছে। এবার বদরুল সাহেব কিছুটা এগিয়ে এসে বলেন, কি হলো, তোমরা এখানে স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছো কেন? আসলে মামু, আসলে পিউ ভয় পাচ্ছিল খালু, কিভাবে ভিতরে যাবে। পিউ কিছু বলার আগে নীলাদ্রি কথাটা বলে ওঠে। পিউ অবাক নয়নে নীলাদ্রির দিকে তাকায়। লোকটা কি সুন্দর চোখে মুখে মিথ্যে কথা বলছে। তার গলাও কাঁপছে না। সে মোটেই ভয়ের জন্য বাইরে দাঁড়িয়েছিল না, লোকটার কথাগুলো শুনবে বিধায় দাঁড়িয়েছিল। বদরুল সাহেব ভুরু আরও কুঞ্চিত করে জিজ্ঞেস করলেন, পিউ ভয় পাচ্ছিস কেন, কি হয়েছে? এবার নীলাদ্রি দিয়াবাড়িতে ঘটে যাওয়া কথাগুলো বলতে লাগলো। বদরুল সাহেব খুঁটিয়ে খুঁটিয়ে পিউকে দেখতে লাগলেন। পিউয়ের শাড়ির আঁচল কাঁধের থেকে পুরোটা ছেঁড়া, চুলগুলো এলোমেলো হয়ে রয়েছে। তিনি পিউয়ের কাছে গিয়ে তার মাথায় হাত বুলিয়ে ধীর কণ্ঠে বললেন, তুই কোথাও ব্যথা পেয়েছিস? না? তাহলে ঠিক আছে, আগামীকাল নীলাদ্রির সাথে যেয়ে নতুন একটা মোবাইল কিনে নিস। আর এই সামান্য ব্যাপারে ভয় পেতে আছে? আয় ভেতরে চল, বৃষ্টি নামবে, মেঘ করে এসেছে। বলে পিউকে নিয়ে ভিতরে চলে গেলেন বদরুল সাহেব। নীলাদ্রি ফোঁস করে দীর্ঘশ্বাস ফেলল। এতক্ষণ পর যেন জানে পানি এলো তার। আত্মাটা যেন এতক্ষণ গলায় আটকে ছিল তার। অনেকক্ষণ সাহস নিয়ে পিউকে মনের কথাগুলো বলতে চেয়েছিল নীলাদ্রি, কিন্তু আবারও সব কিছু গুবলেট হয়ে গেল। ল্যাম্পপোস্টের পাশে পড়ে থাকা ফাঁকা কোকা কোলার বোতলে সজোরে লাথি মারল সে। তাতেও বুকের অস্থিরতাটা কমছে না নীলাদ্রি। ভালোবাসার পাটাতনে প্রতিনিয়ত পিষছে সে, কিন্তু বোঝার মানুষটাই অবুঝ। হতাশ চোখে আকাশের দিকে তাকায় সে। মেঘ জমেছে আকাশে, ঠান্ডা বাতাস হয়েছে, এই হয়তো বৃষ্টি নামবে। জেনিফারের পাশে বসে রয়েছে অভ্র। জেনির মুখে অক্সিজেন লাগানো, চোখ বুজে অভ্রের কণ্ঠ শুনছে। অভ্র তার সুগভীর কণ্ঠে নিকোলাস স্পার্কের নোটবুক বইটি তাকে পড়ে শোনাচ্ছে। সেখানের একটি বেশ বিখ্যাত লাইন রয়েছে, the best love is the kind that awakens the soul and makes us reach for more, that plants a fire in our hearts and brings peace to our minds. And that's what you have given me, that's what I would hope to give you forever. I love you. Abhra লাইনটা পড়ার সময় কণ্ঠ কাঁপছিল। অজান্তেই চোখের কোনায় পানি জমতে লাগে। বইটা বন্ধ করে ফেলে অভ্র। একরাশ চাপা কষ্ট নিয়ে জেনির দিকে তাকায়। জেনি এখনও চোখ বুজে রয়েছে। জেনির ক্যান্সার শেষ স্তরে পৌঁছে গেছে।
প্রতি সপ্তাহে তাকে কেমো দিতে হচ্ছে, কিন্তু তার স্বাস্থ্যের কোনো উন্নতি হচ্ছে না। ডাক্তারও হাত তুলে দিয়েছেন। মেয়েটাকে দেখলে অভ্রের বুকে চিনচিনে ব্যথা হয়। ধবধবে ফর্সা গোল গোল চেহারার মেয়েটি দিন দিন শুকিয়ে যাচ্ছে। চোয়ালের হাড় বেরিয়ে এসেছে। মাথার ব্রাউন কালারের চুলগুলো সব পড়ে গেছে। লোম অবধি নেই মেয়েটির গায়ে। চোখের নিচে কালো গাঢ় ছোপ হয়ে যাচ্ছে। তবু অভ্রের এই মেয়েটাকে ভালোবাসতে ইচ্ছে হয়। হঠাৎ করে জেনি ছটফট করতে লাগে। তার প্রচুর শ্বাসকষ্ট উঠেছে। রীতিমতো বুকে হাত দিয়ে শ্বাস নেবার চেষ্টা করছে, কিন্তু পারছে না। জেনিকে এভাবে ছটফট করতে দেখে অভ্র ছুটে বাইরে যায়। জোরে জোরে ডাক্তারকে ডাকতে থাকে, কিন্তু কেউ যেন তার কণ্ঠ শুনতে পাচ্ছে না। সে আকুল কণ্ঠে বলে, জেনি, কোথায় কষ্ট হচ্ছে তোমার? জেনি, আমার কণ্ঠ কানে যাচ্ছে? Jenny, doctor help, doctor please, please help my wife, doctor. হুট করে অভ্রের মনে হতে লাগলো জেনি যেন হাওয়ায় মিলে যাচ্ছে। তার হাতের মুঠোতে থাকা জেনির হাতটা যেন ধীরে ধীরে গায়েব হয়ে যাচ্ছে। অভ্রের দম বন্ধ লাগছে। সে চিৎকার করতে চাইছে, কিন্তু কণ্ঠ থেকে শব্দ বের হচ্ছে না। তখন তার কানে আসলো, অভ্র, তুমি তোমার প্রমিস রাখোনি। তুমি আমাকে মিথ্যে বলেছ, তুমি মিথ্যে বলেছ। সাথে সাথে ধরপড়িয়ে উঠে বসে অভ্র। সে রীতিমতো হাঁপাচ্ছে, গলা শুকিয়ে যেন কাঠ হয়ে গেছে। যার শরীর ঘামে ভিজে গেছে। পাশেই সাইড টেবিলে রাখা পানির গ্লাসটা হাতে নিয়ে ঢক ঢক করে পানি খেল সে, কিন্তু এখনও পানি পিপাসা কমেনি। অনেকদিন পর জেনিকে নিয়ে স্বপ্ন দেখছে সে। জেনির সাথে কাটানো সেই অন্তিম মুহূর্তগুলো তাকে আজও তাড়া করে বেড়ায়। কিছুক্ষণ পর নিজেকে সামলে দেয় অভ্র। পাশে তাকাতেই দেখে ঐন্দ্রিলা গভীর ঘুমে মগ্ন। এসির তাপমাত্রা বেশি, বাইরের বৃষ্টির শব্দ পাওয়া যাচ্ছে, অর্থাৎ বৃষ্টি হচ্ছে। ঐন্দ্রিলা কুকড়ে ঘুমিয়ে আছে। অভ্র এসিটা বন্ধ করে দিল। তারপর ঐন্দ্রির গায়ে কম্বলটা টেনে দিল। ঘড়িতে এখন 3টা বাজে। অভ্র তার সিগারেটের প্যাকেটটা নিয়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পানি তার মুখে ছিটকে পড়ছে। সিগারেটে আগুন জ্বালিয়ে তাতে সুখ টান দেয় সে। স্বপ্নের কণ্ঠটি এখনও কানে বাজছে। তবে কি সে আসলেই জেনিকে দেওয়া প্রমিস ভাঙেছে? সকাল 9টা। ঝুমঝুম করে বৃষ্টি হচ্ছে। কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, তাই আবহাওয়াটা বেশ স্যাঁতস্যাঁতে। পিট পিট করে চোখ খুলে ঐন্দ্রিলা। চোখ খুলতেই দেখল চলবে।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।